কিভাবে ঘরের সবচেয়ে বোরিং স্পেসকে একটা ভাইব্রেন্ট লুক দিলাম তা নিয়ে আজকে ভিডিও। এই জায়গাটার মেকওভার দেওয়াটা আসলে একটু জরুরি হয়ে গেছিল আমার জন্য, কারণ এন্ট্রিওয়েতে ঢুকতে এই কমন ওয়াশরুম আর ওয়াশ বেসিন এরিয়াটা একদম চোখের সামনে পড়ে, আর আমার তো দেখতে একদমই ভালো লাগে না। তো অনেকদিন ধরে ভাবছিলাম যেটা কিভাবে মেকওভার করা যায়, অবশ্যই একটা রেন্টাল ফ্রেন্ডলি ওয়েতে। তো প্রথমে শুরু করব মিরর মেকওভার দিয়ে। এখনকার সময় টাফটেড মিররগুলো কিন্তু খুব ট্রেন্ডি, তো আমিও চাচ্ছিলাম এখানে একটা টাফটেড মিরর লাগাতে, বাট যেহেতু এখানে অলরেডি একটা মিরর আছে, এর জন্য আমি এটার সাইজ অনুযায়ী একটা ফ্রেম শেপের মতো কাস্টমাইজ করে বানিয়ে নিয়েছি। এটা আমি মাই হবি ক্রাফটস থেকে নিয়েছি। আর এখন এটাকে আমি সুন্দর করে মিররের উপর প্লেস করব। যে কোনো ধরনের স্ট্রং অ্যাডহেসিভ কিন্তু ইউজ করতে পারবেন। আমি প্রথমে কর্নারে গ্লু দিয়ে এটাকে সেট করে নিয়েছি, এরপর বাকি অংশগুলোতে ইভেনলি গ্লু লাগিয়ে অ্যাটাচ করে নিয়েছি। মিররটাকে হ্যাং করার পর দেখতে ভালোই লাগছিল। আর এখন এর চারপাশটাকে একটু সাজানো যাক। এখানে বেসিনের নিচের অংশটা একদমই ওপেন, তো আমি এখানে চাচ্ছিলাম একটা কেবিনেট যদি অ্যাড করা যায়, তাই পরে পিন্টারেস্ট থেকে ইন্সপায়ার হয়ে এরকম একটা শেলফ কার্পেন্টারকে দিয়ে মেক করে নিয়েছি। আর এটা মেক করতে আমি আমার একটা পুরনো শেলফ ব্যবহার করেছি। আর এবার এখানে ডোর সেট করার পালা, তাই আমি এখানে দুটো উডেন ফ্রেম নিয়ে নিয়েছি। আমি চাচ্ছিলাম যেন একদম কম খরচে ক্যাবিনেটটা মেক করতে পারি, তাই ডোরের জন্য আমি বার্লেপ ইউজ করেছি, অ্যাজ আমার কাছে ঘরেই বার্লেপ ছিল। ডোরগুলো দেখতে খুবই কিউট লাগছিল, কিন্তু পরে আমার মাথায় আসলো ওকে আমি তো এখানে কালার করব, বার্লেপ লাগানোর আগেই যদি আমি কালারটা করে নিতাম তাহলে হয়তো এত টেনশনে পড়ে কালারটা করতে হতো না। যেটি হোক, পরে আমি আবার কালার করে নিয়েছি। আমি ক্যাবিনেটটাতেও সেম বেবি পিঙ্ক কালার করে নিয়েছি, আর কালার হিসেবে আমি অ্যাক্রিলিক কালার ব্যবহার করেছি। আর এখন ডোরগুলো হচ্ছে স্ক্রু দিয়ে অ্যাটাচ করে নিচ্ছি, আর ভেতরে ম্যাগনেট কিন্তু আগে থেকে লাগানো ছিল। এবার বেসিনের উপরে যে টাইলসের অংশটুকু আছে এখানে আমি কালার করে নিব। অ্যাজ এখানে কালার করলে কালারটা তুলে ফেলাও অনেক সহজ। টারপেন্টাইন অয়েল দিয়ে মুছলে খুব ইজিলি এটা উঠে যাবে। আমি প্রথমে এখানে ইয়েলো কালার করছিলাম, বাট পরে মনে হলো যে না, ইয়েলো কালারটা আসলে যাচ্ছে না, তাই এখানে পরে আমি মিন্ট কালার করে নিয়েছি। আর এখন এর চারপাশটাকে একটু সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। লাস্টলি ডোরের জন্য আমি বরাবরের মতো ইউজ করব ওয়ালপেপার। ডোরের অংশটাকে একটু কালারফুল লাগার জন্য সুইচ বোর্ডে রং করে নিচ্ছি। এবার আমি আমার খুব পছন্দের একটা ফ্লোর ম্যাট বিছিয়ে নিচ্ছি। That's it, this is the final look. ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন অবশ্যই, আর এখানে কি কি চেঞ্জেস করা যেতে পারে তাও কিন্তু জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।